মাদারীপুরে বাউল শিল্পী আবুল সরকারকে গ্রেপ্তার ও মানিকগঞ্জে বাউল শিল্পীদের ওপর তৌহিদি জনতার ব্যানারে হামলার প্রতিবাদে চব্বিশ নভেম্বর দুপুরে জাতীয় প্রেসক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে সাধুগুরু ভক্ত ও অলি আউলিয়া আশেকান পরিষদ।
পরিস্থিতির কারণে সমস্ত জাতি।
এতে অংশ নেন কবি ও চিন্তক ফরহাদ মজহার। এ সময় তিনি বলেন, যারা মাজারে হামলা করে তারা ইহুদি ও মোসাদের চর, কারণ ইহুদিবাদ এদেশ থেকে ইসলামের ইতিহাসকে মুছে ফেলতে চায়।
যারা মাজার হামলা করে তারা ইহুদিদের চর, এরা মোসাদের এজেন্ট। এরা কেন এটা করে? কারণ ইহুদি তত্ত্ব, ইহুদিবাদ চায় যে যেখানে যেখানে, সেটা প্যালেস্টাইন হোক, আরব দেশে হোক, সেখানে ইসলামের ইতিহাসকে তারা মুছে ফেলতে চায়, তারা স্মৃতিকে মুছে ফেলতে চায়।
সমাবেশে রাজনৈতিক দলের উদ্দেশ্যে ফরহাদ মজহার বলেন, নেতারা যদি অন্যায়ের বিরোধিতা না করেন তাহলে এদেশের জনগণ তাদের ভোট দিয়ে ক্ষমতায় আনবে না।
রাজনৈতিক দলগুলোকে বলবো, এনসিপি থেকে শুরু করে বিএনপি এবং জামাত, আপনাদেরকে বলবো, আপনারা ভোটের জন্য যদি অন্যায়ের বিরোধিতা না করেন, আপনারা যদি জালিমের পক্ষে থাকেন, আপনারা ভাববেন না যে দেশের জনগণ জালিমের সহযোগীদের ভোট দিয়ে পরবর্তীতে নির্বাচনে আনবে। পরে এই লড়াই জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই। জুলাই গণঅভ্যুত্থান ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই।
সমাবেশে বক্তব্য দেন কারাবন্দী বাউল শিল্পী আবুল সরকারের স্ত্রী আলিয়া বেগম। তিনি অভিযোগ করেন, মানিকগঞ্জে বাউল শিল্পীদের প্রতিবাদ সমাবেশে হামলাকারীদের বিরুদ্ধে থানায় মামলা দিতে গেলেও পুলিশ তার মামলা নেয়নি।
মনের একজন মানুষ। মাজারের পক্ষে আমরা কথা বলে থাকি, অলিয়া উলিয়ার গুণগান করে থাকি, সেই কারণটা তুলে ধরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সে এমন একজন মানুষ, সেই মানুষটার প্রতি যারা গ্রেপ্তার করেছে, এবং আমি যখন গেলাম তখন আমার অভিযোগ নিতে তারা ঘুরি ঘুরি বসে শুরু হয়ে গেল। এই ধরনের আলোচনা করছে, এই ধরনের কথা বলছে যে একটু অপেক্ষা করেন, তাড়াহুড়ার কি আছে, অভিযোগ করে দিলেও হবে। আমি কই আমার ছেলেরা তো হাসপাতালে কাতরাইতেছে। তো যাই হোক, এমন একটি ভাষা ব্যবহার করলেও আমার কাছে তাদেরকে কোনো সহযোগিতা তাদের কাছ থেকে পাবো সেটা মনে হয় নাই।
এর আগে বিশ নভেম্বর বাউল সঙ্গীত পরিবেশনের সময় ধর্ম অবমাননা ও কটূক্তির অভিযোগে মাদারীপুর থেকে শিল্পী আবুল সরকারকে আটক করে গোয়েন্দা পুলিশ। পরে তাকে মানিকগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে বিচারক জামিন মঞ্জুর না করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ওই ঘটনা দেশব্যাপী তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। শাহাবুদ্দিন, Prothom Alo.